শহর শিলচরের ব্যস্ততম রাস্তা ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট থেকে শিলচর মেডিকেল রোড পর্যন্ত রাস্তার বেহাল দশা। রাস্তার একাধিক জায়গায় বিশাল বিশাল গর্ত। প্রাণের ঝুঁকি নিয়ে প্রত্যহ চলাচল করতে হয় যাত্রীদের। রাস্তাতেই রোগী মৃত্যুর আশঙ্কায় ভুগছেন স্থানীয় জনগণ। দিন কয়েক আগে রাস্তাটির সংস্কার করা হয়। সংস্কারের কিছুদিনের মধ্যেই খানাখন্দে ভরে গিয়েছে রাস্তাটি। অল্প বৃষ্টিতেই রাস্তায় জল জমে যায়। একাধিকবার উল্টে গিয়েছে টুকটুকি, অটো গাড়ি।
জায়গা জায়গায় ভাঙ্গা, গাড়ি চালানি খুব অসুবিধা, টুকটুকি তো বহুত কষ্ট। গাড়ি পাল্টি খার, লিংক রোড পয়েন্টও গাড়ি পাল্টি খার, ওইখানেও মুখও পাল্টি খার গাড়ি, অনেক গাড়ি পাল্টি খাইতে আছে।
মানে কাজ ভালো হয়েছে না,
কাজ তো হয়েছে, কিতা কাজ হয়েছে এটা তো আর আমরা বুঝি আর না।
রাস্তার ভগ্নদশার কারণে মেডিকেল কলেজে রোগী নিতে গিয়ে চরম সমস্যায় পড়তে হচ্ছে অটো চালকদের।
প্রায় মেডিকেল যাওয়া যায় না, অনেকই খারাপ,
কতদিন ধরে খারাপ?
প্রায় দুই মাস থেকে খারাপ।
রাস্তার মধ্যে ঠিক হয়েছিল,
রাস্তার মধ্যে ঠিক হওয়ার পরে তো জলে তো রাস্তা নিচে কি সব
মানে আপনার মধ্যে কি কাজ ভালো হয়েছে?
কাজ ভালো হইলে তো আর রাস্তা খারাপ হয়নি।
কিরকম কষ্ট আপনারা আপনার?
আপনারা আমরা তো অনেক অসুবিধা, অনেক সময় পেশেন্ট টেশেন্ট নিয়ে গেলে বা বয়স্ক মানুষ নিলে অনেক ধরনের আমরা আমরা গালি শুনতে লাগে, আমরা ড্রাইভার ভালো না।
স্থানীয়দের অভিযোগ, দেখেও নির্বিকার জনপ্রতিনিধিরা। শিলচর থেকে পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.